ও বাবু, কোথায় যাচ্ছ?
স্কুলে।
স্কুলে? আরে আরে শোনো শোনো, এ দেখো যাবার সময় একটা তোমার জন্য কি এনেছি, তুমি খাও, লজেন্স খাও খাও।
এ বাবা, এইটা তো প্যাকেট।
এটা কেন লজেন্স নেই? কেমন উল্লু বানালাম। কোথায় যাচ্ছ বাবু?
আমাদের বাগানে সর্ষে ক্যারট হয়েছে।
তোমাদের বাগানে গাজর হয়েছে?
দেখবে এখানে কত গাজর হয়েছে।
কই কই দেখি কোথায় হয়েছে গাজর। ও বাবা, হ্যাঁ তো কত গাজর হয়েছে, দেখ কি সুন্দর তো।
মামা, আমি একটা তুলি, দাঁড়াও।
কি বাবু? আমাকে ছেড়ো না, আমাকে ছেড়ো না, ছেড়ো না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখো তুলতে বারণ করছে।
হ্যাঁ তো, কই দেখি আমি একটা তুলি দেখি। আমাকে ছেড়ো না, ছেড়ো না, ছেড়ো না, আমাকে ছেড়ো না, ছেড়ো না, আর লাগছে। এই বাবু সত্যি তো তুলতে বারণ করছে। থাক থাক, তুলিস নি, চ চ পালিয়ে চ। ও বাবা, এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, ফলের গাছ। এই গাছটাতে কত রকম ফল হয়েছে। ও বাবা, এই ডালটাতে তো আবার পেয়ারা হয়েছে, এই ডালটাতে সবেদা হয়েছে। ও বাবা, এখানে আবার একটা গাজরও হয়েছে। যাই দেখি গাজরটা তুলি, আমি খাবো বাবা। হাই, গাজরটা তুলতে পারছি না কেন? তাহলে এই পেয়ারাটা নি বাবা। বাবা দিচ্ছে না তো এই গাছটা, তাহলে সবেদাটা দিই। এই গাছটা তো কিছুই দিচ্ছে না, এই গাছটা ভালো নয়। যাও যাও, আমি কিচ্ছু নেব না।